নারায়ণগঞ্জের প্রাক্তন মেয়র আইভি আজ রোববার 5 মামলায় জামিন পেয়েছেন এবং 3 দিন আগে আমরা দেখলাম লতিফ সিদ্দিকী তিনিও জামিন পেয়েছেন। এখন হঠাৎ করে এদের জামিন দেওয়া হচ্ছে কিনা, এই জামিনের পিছনে আবার রিফাইন আওয়ামী লীগ আনার প্রস্তুতি কিনা, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন আমার ধারণা মেয়র আইভি শেখ হাসিনার অনুগত, তিনি এটাতে হয়তো থাকবেন না। তবে লতিফ সিদ্দিকী হাসিনা বিরোধী, এটা সবাই জানেন, তার থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছেন লতিফ সিদ্দিকীর জামিনের বিরুদ্ধে আপিল করা হবে। এখন হিসাব মিলতেছে না। তবে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, কে কখন উল্টে যায়, কে কখন মত বদলিয়ে ফেলে বোঝা মুশকিল। তবে যারা বলছেন যে আওয়ামী লীগকে উড়িয়ে দিচ্ছেন, মানে আওয়ামী লীগ আর আসতে পারবে না, মানে এইটা ঠিক না। কারণ এই যে আওয়ামী লীগ আনার যে প্রস্তুতি, এটা ছিল, এখনো আছে এবং নমিনেশন জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত থাকবে। সত্য কথা হচ্ছে আওয়ামী লীগের যতই সমালোচনা করেন না কেন, আওয়ামী লীগ নির্বাচনে থাকলেও ফ্যাক্টর, না থাকলেও ফ্যাক্টর।